যেটা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছে আমি শাকিরুল ইসলাম। গোটা পশ্চিমবঙ্গের শেষ দফার ভোট হয়েছে গতকাল, আর শেষ দফার ভোটে যে কটি আসন রয়েছে, 9টি আসনে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে। সেই 9টি আসনে যে 7টি, এক একটা লোকসভার কেন্দ্রে যে 7টি করে বিধানসভা রয়েছে, 63টা বিধানসভার মধ্যে 62টা বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতেছে 2021 বিধানসভায়। একমাত্র বিধানসভা, একটি মাত্র বিধানসভা যেটা তৃণমূলের বাইরে, সেটি হচ্ছে ভাঙড় বিধানসভা, সেখানে আইএসএফ জিতেছিল। গোটা বাংলার নজর ছিল এই ভাঙড়, এই ভাঙড়ের ফলাফল কি হয়। আর যাদবপুর লোকসভা কেন্দ্র মধ্যে রয়েছে এই ভাঙড়। আর যাদবপুর লোকসভা কেন্দ্র এমন একটা লোকসভা কেন্দ্র, সেখানে ভাঙড় যে দল লিড দেয় সেই দলই সাংসদই হয় কিন্তু যাদবপুরে। অর্থাৎ ভাঙড় কারা লিড দেবে এটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন রয়েছে। আর এই প্রশ্নের উত্তর আমরা কালকে ভোটের পর দেখে নিলাম, কারণ ভাঙড়ে একচেটিয়াভাবে ভোট পড়েছে আইএসএফ এর, যেখানে বিধানসভায় সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট, সিপিএম কংগ্রেস এবং আইএসএফ এর জোট মিলে 1,09,000 ভোট পেয়েছিল এবং তৃণমূল 83,000 ভোট পেয়েছিল। সেখানে এবার কিন্তু এককভাবে আইএসএফ সিপিএম কংগ্রেসকে ছেড়ে দিয়েও তার থেকে বেশি ভোটে তারা পেতে চলেছে এবং অনেক বেশি ভোটে লিড দিতে চলেছে ভাঙড় থেকে। ফলে ধরে নেওয়া হতো ভাঙড় থেকে যে দল লিড দেবে সেই দল যাদবপুরে জিতবে। তাহলে কি আইএসএফ যাদবপুরে জিতবে? এটা নিয়ে কিন্তু নানা গুঞ্জন ছড়াচ্ছে। ভাঙড়ের বাইরেও আইএসএফ বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুরের কিছু অংশ, যাদবপুরের একাংশে, বিভিন্ন জায়গায় একটা সংগঠন তৈরি করে ফেলেছে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকাগুলিতে। ফলে যাদবপুর লোকসভা কেন্দ্রে একটা বড় অংশের ভোট পেতে চলেছে আইএসএফ। আর যেটার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হচ্ছে তৃণমূলের, কারণ আইএসএফ যদি 3 লাখের কাছাকাছি ভোট পেয়ে যায় তাহলে লড়াইটা ত্রিমুখী হবে। এই ত্রিমুখী লড়াইয়ে বাম কংগ্রেস একদিকে, বিজেপি একদিকে, আইএসএফ একদিকে, এই তিন জনের সঙ্গে লড়াই করতে হবে তৃণমূলের জেতার জন্য। কিন্তু এই দিকে যদি সেই লড়াই হয় তাহলে সবচেয়ে বেশি চাপ থাকবে তৃণমূলের। অনেকটা মসৃণ হাসি হাসতে পারে বিজেপি, কিন্তু এখন আমরা যেটা দেখলাম 2019-এ যেমন বামের ভোট রামে গিয়েছিল, 2024-এ রামের ভোট বামে ফিরেছে, খেয়ে মুচড়ে পড়তে পারে বিজেপি। কিছুটা হলেও এটা স্বস্তি দেবে তৃণমূলের, কিন্তু তৃণমূলের সবচেয়ে বড় অস্বস্তি হচ্ছে আইএসএফ এবং ভাঙড় বিধানসভা। কারণ 6টা বিধানসভায় তৃণমূল জিতে থাকলেও যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোট যে হারে মানুষ দিয়েছে, ভোটের যে শতাংশ এবার বেড়েছে, মানুষের ভোট দান তৃণমূলের সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হতে পারে। কারণ ভাঙড়, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, যাদবপুর, টালিগঞ্জ, এই এলাকায় মানুষ যেভাবে ভোট দিয়েছে তাতে করে সরকার বিরোধী ভোট গেছে। মুসলিম ভোটের বেশিরভাগ আইএসএফ এর দিকে গেছে। অমুসলিম ভোট তো তিন দিকে ভাগ হয়েছে, কিছু সব বেশিরভাগ বিজেপির দিকে গেছে, একটা অংশ গেছে সিপিএম এর দিকে, একটা অংশ তৃণমূলের দিকে। ফলে অনেকটা চাপের মুখে রয়েছে তৃণমূল। এখনো নিশ্চিত করে বলা যেতে পারে না কে জিতবে। তবে আইএসএফ যদি 10% অমুসলিম ভোট পায়, সেক্ষেত্রে আইএসএফ এর কিন্তু একটা ভালো পজিটিভ দিক রয়েছে। সেক্ষেত্রে আইএসএফ লড়াইটা দিয়ে হয়তো মানে একটা রোমাঞ্চকর ঘটনা হয়ে আইএসএফ এখানে বেরিয়ে যেতে পারে, যদিও সেটা অসম্ভব। অমুসলিম ভোট আইএসএফ এ পড়বে কিনা জানি না, সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তবে অমুসলিম ভোট যদি পড়ে যায়, অমুসলিম ভোট যদি আইএসএফ এর দিকে পড়ে, তাহলে কিন্তু এখানে ব্যাপক চান্স রয়েছে। তবে সর্বশেষ যে রিপোর্ট, এখানে তৃণমূল বিজেপি লড়াই কিন্তু হচ্ছে এবং সেই লড়াই সবচেয়ে বড় টক্কর দিচ্ছে আইএসএফ। তৃণমূলের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে আইএসএফ। ফলে 2024 লোকসভা নির্বাচনে যে গতকাল সেই দফার নির্বাচন হলো, সেই নির্বাচনে যাদবপুরের একটা টার্গেট ভোট ভাঙড়, সেই ভাঙড়ে কেউ থাবা বসাতে পারেনি, না বিজেপি, না তৃণমূল, না সিপিএম। একমাত্র একচেটিয়া ভোট গেছে আইএসএফ এর দিকে, আর কিছু অংশ ভোট পেয়েছে তৃণমূল, অল্প সামথিং কিছু বিজেপিও ভোট পেয়েছে, সিপিএমও ভোট পেয়েছে, কিন্তু একচেটিয়া ভাবে প্রায় বলা যেতে পারে 70% ভোট আইএসএফ এর দিকে গেছে ভাঙড় বিধানসভায়। তাতে কিন্তু একটা বড় পজিটিভ রয়েছে আইএসএফ এর জন্য। আজকের মতো এখানে শেষ করছি। 4 তারিখের পর আসল ফলাফল জানা যাবে, তখনই দেখে নেওয়া যাবে কোথায় কত লিড হচ্ছে। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।